পতলা নেওয়া হবে বলেছে আর আজকে দেখুন অবস্থা দেখুন ভারতীয় জনতা পার্টির একজন মারা গেলেন কোন হল সেখানে হাইকোর্ট বা সেখানে নিয়ে কার্যকর্তারা সব বিক্ষোভ প্রদর্শন করছে ওখানে রাস্তা অবরোধ হচ্ছে সব হচ্ছে এই যে উস্কানিমূলক বক্তব্যগুলো রেখে গেলেন তার ফলে দেখুন এবং এটা তো পড়বে ওরা আমরা তো আগেও বলেছি মমতা বন্দ্যোপাধ্যায় আসলে উনিশশো ছাপ্পান্ন ভোটের হারটা তো হজম করতে পারছেন না সারা জীবন ওনার এটার মাথায় যতদিন বেঁচে থাকবেন ততদিন রাত্রিবেলায় ভূত দেখার মতন এটা দেখবেন যে আমি উনিশশো ছাপ্পান্ন ভোটে শুভেন্দু অধিকারী কাছে হেরেছিলাম তো তার জন্য তিনিও বলেছেন বদলা নেব এও বলেছে বদলা নেব এই বদলা নেওয়া শুরু হয়ে গেছে এটা আগে থেকেই শুরু হয়েছে আর আমাদের কার্যকর্তাদের পুলিশ দিয়ে ভয় দেখানো শুরু হয়েছে মেরে ফেলার হুমকি দেখানো হচ্ছিল আজকে একজন মারা গেলেন মুসলমানদেরকে সংরক্ষণ দেওয়ার তৃণমূলের যে তাদের যে রাজনৈতিক কম্পালশন সেটা করতে গিয়ে আইন কানুন সমস্ত কিছুকে বুরোঙুল দেখিয়েছেন হিন্দু ও অধিকার কেড়ে মুসলমান মানুষদেরকে অধিকার দিতে চেয়েছেন কিন্তু এটা তো সম্পূর্ণ আইনই বিরুদ্ধে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেই সমস্ত মুসলমান মানুষদেরও অধিকারটা প্রা দিলেন তারাও তো আজকে বিপদে তারাও বুঝতে পারছে যে তারা তো বিপদে পাবেন বিষয়টা বেআইন মমতা বন্দ্যোপাধ্যায় আখেরে না হিন্দুদের না মুসলমান সমস্ত বিষয়গুলো উনি এই ধরনের করে একটা বেআইনি বিষয়গুলোকে আইন করার চেষ্টা করেন আখেরে মানুষ বিপদে পড়ে হাইকোর্টের জজেদের তো খেয়ে দেয় কাজ নেই যদি একটা আইনসিদ্ধ বিষয়কে হাইকোর্টের জজেরা সেটাকে বাতিল করবে তো একটা রায় হয়েছে ডিভিশন বেঞ্চের উনি যদি এগ্রিড করেন উনি সুপ্রিম কোর্টে যাবেন ওনার যদি বক্তব্য যদি কোনো এ থেকে থাকে সাবস্ট্যান্স থেকে থাকে সুপ্রিম কোর্ট ইন্টারভিন করবে কিন্তু অ্যাজ অফ নাও এই ডিভিশন বেঞ্চের অর্ডারটা তো স্ট্যান্ড করছে পাঁচ লক্ষ ও সার্টিফিকেট তো বাতিল হয়েছে খুব দুর্ভাগ্যজনক পরিস্থিতি মানে শুধু চাকরির ক্ষেত্রে নয় রেশন চুরি চাল চুরির ক্ষেত্রে নয় শংসাপত্রতেও দুর্নীতি মানে এই সরকারের পায়ের চুল থেকে মাথার চুল থেকে পায়ের নৌ কবতি সবটাই দুর্নীতি শুভেন্দু অধিকারীর বাড়ি সার্চ করে কি পেয়েছে চালানা পয়সাও পাইনি ভেবেছিল অনেক কিছু করে দেবো না করে দেবো এইসব রেখে হ্যাঁ প্ল্যান করেছিল ওরা কিছু রেখে বলবে এগুলো পাওয়া গেছে ওর নাম শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী জানে কিভাবে সরকারকে সাহস্তা করতে হবে শুভেন্দু অধিকারী বিষয়টাকে ট্যাকেল করেছে বলে বিষয়টাকে টেক আপ করে নিয়েছিল বলে আগে থেকে জেনে গেছিলো বলে কিছু করতে পারে ওই না করতে পারার জ্বালায় এই ধরনের কথাবার্তাগুলো বলছে আর যত করবে শুভেন্দু অধিকারীকে এরকম তত উনি আরও শক্ত সামর্থ্য হবেন তাকে দেখে বাংলার ভারতীয় জনতা পার্টির সাধারণ কার্যকর্তারা আরও উজ্জীবিত হবে বাংলার মানুষ উদ্বুদ্ধ হবে তৃণমূলকে সরানোর ক্ষেত্রে যে মানুষের যে সংকল্প মানুষের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে সেই সংকল্পটা আরও দৃঢ় হবে আহমকের মতন যদি কেউ কথা বলে তার তো কোনো গুরুত্ব নেই হাইকোর্টের একটা ডিভিশন বেঞ্চের রায়কে যদি কেউ বিজেপির রায় বলে বলে এখন মুশকিল হচ্ছে আমার খারাপ লাগে এই কথাটা বলতে কারণ হাইকোর্টের ক্ষেত্রে বারংবার হাইকোর্টকে নিয়ে তির্যক মন্তব্য করা এটা তো অনেকটা দোষ হাইকোর্টের বিচার ব্যবস্থার সাথে যারা জড়িত তাদের বিচারপতিদের যারা এই বিষয়গুলোকে দেখার পরেও না দেখার মতন ভান করেছেন এখন কি উদ্দেশ্যে করেছেন বলতে পারব না কিন্তু হাইকোর্টের বিচারপতিরাও মানে খুব অনেক দিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের মন্তব্য করেছেন হাইকোর্টে মামলা হয়েছে আমরা এই যে কন্টেম্পের প্রসিডিং সুমোটো কন্টেম্পের প্রসিডিং ইনিশিয়েট করতে বললাম কী অজ্ঞাতকরণে এই মামলাটা এতদিনের শুনানি হচ্ছে না এটা আমার কাছেও খুব অবাক করার মতন একটা বিষয় এই যে মুখ্যমন্ত্রীর এই ধরনের বক্তব্যগুলো কোর্ট যদি এখন না দেখে কোর্ট যদি এখন গ্রাহ্য না করে এর পেছনে কি উদ্দেশ্য আছে যেই বিচারপতিরা এই বিচার ব্যবস্থার সাথে জড়িত তারা বলতে পারবে কিন্তু বারংবার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কোর্টকে কালিমালিপ্ত করছে কিন্তু কোর্ট চোখ বন্ধ করে বসে আছে এটাতে করার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় তারও সাহস পেয়ে যাচ্ছে একটা খুব ভালো কথা আছে এনি অ্যাকশন উইচ ইজ অ্যাওয়ার্ডেড গেটস রিপিটেড মমতা বন্দ্যোপাধ্যায় ইস গেটিং অ্যাওয়ার্ডেড তাই জন্য তার এই বিষয়গুলি ইজ গেটিং রিপিটেড মমতা বন্দ্যোপাধ্যায় দোষ করার পরেও শাস্তি পাচ্ছেন না ইটস ইট সামথিং দ্যাট শি ইজ গেটিং অ্যাওয়ার্ডেড মানিনি ব্যাপারটা বা মানি না ব্যাপারটা বলার ব্যাপারটা হচ্ছে এটা এই এই বলার সাহসটা পাচ্ছে না আমি আবার বলছি হাইকোর্টের বিচারপতিদের নিষ্ক্রিয়তার কারণে তার বারংবার হাইকোর্টকে কেন্দ্র করে একটার পর একটা তির্যক মন্তব্য এবং সেটাকে দেখেও না দেখে আর ভাঙ করছেন হাইকোর্টের বিচারপতিরা দুর্ভাগ্যজনক এগুলো করছেন প্ররচনা দিচ্ছেন ঠিক আছে কিন্তু আমাদের দিক থেকে যদি এখন পাল্টা প্ররোচনা যদি শুরু হয় তাহলে পরিস্থিতি সামলাতে পারবেন তো ভারতীয় জনতা পার্টির কর্মীরা নিয়ম নিষ্ঠা মেনে কানুন মেনে শৃঙ্খলাবদ্ধভাবে আছে আমরা যদি এখন এই সমস্ত বলা শুরু করি যে বদলা নেব দেখে নেব কেটে দেবো এগুলো সামলাতে পারবেন তো তখন ক্ষমতা থাকলে বিধায়ক খারিজ করে দেখান না ওর ক্ষমতা থাকলে ওর বা ওর পিসির যদি ক্ষমতা থেকে থাকে বাতিল করে দেখান না যদি ক্ষমতা থেকে থাকে অভিষেক ব্যানার্জি বলেছেন তো যে বাতিল হবে ওর যদি হিম্মত থেকে থাকে ও ক্যান্সেল করে দেখান আর যদি ক্যান্সেল না করতে পারে বলুক যে আমি রাজনীতি ছেড়ে দেবো যদি চ্যালেঞ্জ করছে বলেছে তো সময়ের অপেক্ষা ওর যদি হিম্মত থাকে ও শুভেন্দু অধিকারীর বিধায়ক পদ বাতিল করে দেখা আর যদি না পারে বলুক আমি রাজনীতি ছেড়ে দেবো তাহলে যদি বিজেপি যদি কারচুপি করতো বিজেপি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসতো সংখ্যাগরিষ্ঠতা পাওয়া উচিত ছিল যে কারচুপি বিজেপি যদি কারচুপি করতো কী এসে যেত একটা সিট হারা যেত কী হতো একটা সিট হারা যেতেন জনমত যদি বিকৃত করারই হতো ওদের কথা অনুযায়ী মাহমুদ সুলভ কথার তো আবার বলছি কোনো উত্তর হয় না কিন্তু যদি সেটাই হতো যদি রায়কে মানে যদি মানুষের রায়কে বিকৃতই করার হতো তো ভারতীয় জনতা পার্টি তো এমনভাবে বিকৃত করতে পারতো যাতে ক্ষমতা দখল হয়ে যেত ওই পরিস্থিতি তৈরি করে ফালতু ফালতু দু হাজার একুশে পোস্পল ভায়োলেন্সের সবথেকে বেশি তো এফেক্টেড ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কোন পার্টি চায় নিজের কর্মীদের বলিদান দিতে এই পরিস্থিতি ভারতীয় জনতা পার্টি বুঝতেও যে এই বিষয়গুলো করলে ক্ষমতায় চলে আসবে কারচুপি করলে ভারতীয় জনতা পার্টি ওদের কথা হলো যে তারা কারচুপি করেই জিতত একটা সিটে কেন করতো আহম্মক সুলভ কথা না আসলে মুশকিলটা হচ্ছে পড়াশোনা করেনি বেশি দূর তো ডিগ্রিটাও উনি আগে এম বিএ ফেমবিএ বলতো সবও তো কিছু নয় যেখান থেকে পড়েছে ডিপ্লোমা ডিগ্রি সেটারও কোনো ভ্যালিডিটি নেই অশিক্ষিত হলে যা কথা মূর্খের মতন কথা আর কী করা যাবে তুমি কী এক্সপেক্ট করো একটা ক্লাস টুয়েলভ পাস অশিক্ষিত মূর্খ থেকে বড় বড় ডায়ালগ মেনে যাচ্ছে কী এক্সপেক্ট করে প্র্যাকটিক্যালি কোনো একটা গ্র্যাজুয়েট ডিগ্রি নেই যান বড় বড় ভাষণ দিচ্ছে আর শুনতে হবে বড় বড় লেকচার উনি যখন বাড়িতে বাচ্চা বয়সে ওয়াল ক্লথের উপরে শুয়ে লেমন চুস চুষতেন তখন থেকে শুভেন্দু অধিকারী জনপ্রতিনিধি আমি আবার বলছি উনি যখন বাড়িতে ওয়াল ক্লথের উপরে শুয়ে লেমন চুস চুষতেন তখন থেকে শুভেন্দু অধিকারী জনপ্রতিনিধি শুভেন্দু অধিকারীকে ও কথা বলতে এসছে শুভেন্দু অধিকারী উনিশশো পঁচানব্বই সালের কাউন্সিলার পরবর্তীকালে তৃণমূলের এমএলএ তৃণমূলের এমপি আবার তারপরে এসে আজকে এই যে বড় বড় কথা বলতে পারছে না এই শুভেন্দু অধিকারী আর তার বাবা ছিল বলে ওই বাপ বেটা বাপ করে ওর পিসি বলে তো ওই বাপ বেটা ছিল বলে আজকে পশ্চিমবঙ্গটা দাপাতে পাচ্ছে এই বাপ বেটা যদি না থাকতো ক্ষমতা থাকতো না আর ও এখানেও থাকতো না কোনো বিদেশে গিয়ে কোথাও গিয়ে পড়ে থাকতো প্রচুর তো অডেল পয়সা করি আছে দু নম্বরই পয়সা গিয়ে কোথাও বসে থাকতো ওই বাপ বেটা ছিল বলে আজকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে দাপাদাপি করে বেড়াতে পারছে বড় বড় কথা শুভেন্দু অধিকারীকে নিয়ে কথা বলছেন ওকে জিজ্ঞেস করুন কোথায় ছিল যখন শুভেন্দু অধিকারী প্রথম যখন জনপ্রতিনিধি হয়েছিল ওর বয়স কত ছিল ওকে জিজ্ঞেস করুন আমার তো বয়স অনেক অল্প ছিল শুভেন্দু অধিকারী যখন জনপ্রতিনিধি হয় তখন আমার পাঁচ বছর বয়স যতটা করছে না এদের ততটাই করা উচিত যতটা এরা সহ্য করতে পারবে এরা যদি ভাবে যে এই এই বিষয়গুলো করার পরে এরা পার পেয়ে যাবে খুব মূর্খের স্বর্গে বাস করছে এই যে রাত্রি তিনটের সময় সাড়ে তিনটের সময় লোকজনকে উত্তক্ত করা উইদাউট এনি রাইম্যান্ডেশন করা আমি দেখছিলাম ওই যে থানার যিনি ওসি যে কথা বলছে একজন জনপ্রতিনিধির সাথে এই ধরনের লোকজন কোন আইন শৃঙ্খলা কে রক্ষাকর্তা যেটা আমরা বলি পুলিশকে সেটা সেই ধরনের আচরণ নয় অফিসিয়াল ডিউটি করতে গেছেন ওখানে কালো গেঞ্জি আর প্যান্ট পরে ঘুরছিলেন কেন ও যদি রাত্রি তিনটার সময় অফিসিয়াল ডিউটি করতে যায় পুলিশের ড্রেস পরেছিল না কেন রাত্রি সাড়ে তিনটের সময়তে আসলে মুশকিলটা হচ্ছে কি এরা এত চটি চাটতে ব্যস্ত এরা আইন কানুনের বইগুলোকেও পড়ে না সুপ্রিম কোর্টের জাজমেন্ট সম্পর্কেও ওয়াকিবহল না এদের অবস্থা দেখবেন যখন হাইকোর্টে যখন এই মামলাগুলো হবে তখন যখন ভৎসিত হবে দেখবেন এদের কী অবস্থা প্যান্টটা ঢিলা হয়ে যায় তখন এদের তখন এমন অবস্থা হয় তখন প্যান্টের মধ্যে মলমূত্র ত্যাগ করে দেওয়ার মতন অবস্থা হয়ে যায় এখনই এত বড় বড় লপচা পানি দিচ্ছে যখন হাইকোর্টে দাঁড়াবে প্যান্টের মধ্যে মলমূত্র ত্যাগ করার মতন অবস্থা হয়ে যায় কারণ আইন মেনে তো এরা কাজ করেনি এমনভাবে কথা বলছে এরা গুন্ডা কথা বলছে এরা কালো গেঞ্জি প্যান্ট পরে পুলিশের নাকি ও থানার নাকি ও আইসি আইসি নাওসি এই সমস্ত লোককে শাহজ কীভাবে করতে হয় আমরা জানি এই সমস্ত ছোটি ছাটা পুলিশদের শাহজ তাকি করে করতে হয় আমরা জানি আমি আবারও বলছি এরা এ অতিরিক্ত করে ফেলছে ততটাই করা উচিত যতটা সহ্য করতে পারবে নিজেরা কী করা যাবে চটিচাটের যদি জীবন নির্বাহ করতে হয় কারণ ওদের তো কিছু করার নেই যেমন আদেশ দেবে চাকর মতন তাই পালন করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় তো রাজ্য সরকারি কর্মচারীদেরকে কুকুর বলেছিল মনে নেই ঘেউ ঘেউ করোনা মনে আছে তো তো রাজ্য সরকারি কর্মচারীদের মতো তো পুলিশও পড়ে লেজ নেড়ে তার কি বলবো তোমাকে লয়াল্টি প্রমাণ করছে আর কি করা যাবে